আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের উপস্থাপনা দেখছেন সবাইকে আমি আন্তরিকভাবে আমাদের উপস্থাপনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, AABD64 এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা যুক্ত এবং মাঠ পর্যায়ে যারা মাছ চাষ নিয়ে মাছ চাষের সম্প্রসারণের কাজ করেন তাদের জন্য নিবেদিত। সুধী দর্শকবিন্দু, আমরা এই চ্যানেলে মাছ চাষের আর বিভিন্ন সমস্যা, মাছ চাষের আধুনিক প্রযুক্তি নিয়ে আলোচনা করে থাকি। তো আজকেও আমি মার্জিনাল চাষি, যারা ছোট চাষি, ক্ষুদ্র চাষি, যারা মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করে, তাদের মাছ চাষটা কিভাবে বেশি উৎপাদন করা যাবে কম খরচে, সেই উপায়গুলো নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। সুধী দর্শকবিন্দু, যারা রুই জাতীয় মাছের মিশ্র চাষ করি, পুকুরের গভীরতা যদি 5 থেকে 6 ফিট 7 ফিট গভীরতা হয়, তাহলে সেখানে তিনটা স্তর সৃষ্টি হয় সুস্পষ্ট। এটাকে আমরা উপরের স্তর, মধ্য স্তর, নিচের স্তর হিসেবে এইভাবে আমরা ভাগ করে থাকি। সুধী দর্শকবিন্দু, এই তিন স্তরে বাস করে রুই জাতীয় মাছের প্রায় বেশ কয়েকটি প্রজাতি আছে। আর সাধারণত পুকুরে যে ন্যাচারাল খাবার থাকে, আর মিশ্র চাষটা আমরা ন্যাচারাল খাবার এবং হলো সম্পূরক খাবার, এই দুইভাবে আমরা দুই খাবারের মাধ্যমে আমরা এই মাছগুলোকে চাষ করে থাকি। ফলে পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন বলেন বা জু প্লাঙ্কটন বলেন, এটার রকম ফের আছে, শত শত প্রজাতির এই ফাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটন আছে। এবং এই ফাইটোপ্লাঙ্কটন জু প্লাঙ্কটন গুলো পার্টিকুলার মাছে কোনো এক একটা মাছে এক, যেমন আমরা ফাইটোপ্লাঙ্কটনের কথা জানি যে এটা সিলভার কাপ মাছে খায়, যেমন জু প্লাঙ্কটন জানি বড় বড় আকারে, মানে বড় আকারে বললে, বিস্তৃত আকারে বললে বলতে হবে যে জু প্লাঙ্কটন রুই জাতীয় মাছ এবং ব্রিগেড এবং কাতল এই মাছগুলো খায়। কিন্তু এই ব্রিগেডের ভিতরে, এই জু প্লাঙ্কটনের ভিতরে নানান প্রজাতি আছে, রটিফার আছে, আপনার হলো যেটা ছোট, মিডিয়াম, বড়, এই ধরনের, আপনার ক্লাডোসেরা আছে, আপনার হলো ড্যাফনিয়া ময়না আছে। তো আবার কিছু মাছ এই ড্যাফনিয়া ময়না পছন্দ করে, কিছু মাছ হলো রটিফার পছন্দ করে। ফলে আপনাকে চেষ্টা করতে হবে যখন আপনি মাছের মজুত করবেন তখন শুধু উপরের স্তরের আপনার সিলভার কাপ ব্রিগেড দিলেন, মাঝের স্তরে শুধু রুই দিলেন, তলায় মৃগেল দিলেন, এরকম না। এর যতগুলো মাছের প্রজাতির নাম আছে, আপনি যদি মুখ্য মুখ্য টার্গেট নেন যে আমি রুই মাছের সংখ্যাটা বাড়িয়ে দেবো, বাড়িয়ে দেন, কিন্তু আপনাকে সব মাছের প্রজাতি অন্ততপক্ষে বিঘা প্রতি আমার পরামর্শ থাকবে যে আপনি মূল প্রজাতির মাছের পাশাপাশি এই অন্য যেসব প্রজাতি আছে, যেমন ধরেন আপনার কালীবাউস আছে, ওটা আপনি 10টা দেন, আপনার ব্ল্যাক কাপ আছে, ওটা আপনি 10টা দেন, আপনার গ্রাস কাপ আছে, ওটা আপনি 10টা দেন, আপনার হলো থাই সরপুঁটি আছে, ওটা আপনি কমাই দিবেন। সবসময় মিশ্র চাষের ক্ষেত্রে থাই সরপুঁটি কম দিতে হবে, কারণ থাই সরপুঁটি খুব ফাস্ট ফিডার, এটা খুব দ্রুত খাবার, যে খাবারটা দিবেন দ্রুত খেয়ে ফেলবে। ফলে আপনাকে এই ফাস্ট ফিডার এই আপনি যদি এই ইয়ে বেশি দিয়ে ফেলান, থাই সরপুঁটি বেশি দিয়ে ফেলান, তাহলে আপনার রুই মাছের উৎপাদন কম হবে। আপনি যেমন বাটা মাছ, আপনি অল্প কিছু বাটা মাছ দিয়ে দেন, আপনার হলো যে গ্রাস কাপ আপনি কিছু দেন। ফলে এই ধরনের যেমন আপনার গনিয়া, সাদা গনিয়া একটা আছে, ওটা আপনি দেন। কিন্তু মূল টার্গেট আপনার রুই মাছ, আপনার হলো ব্রিগেড বা কাতল, আর হলো মৃগেল বা কার্পু। কিন্তু এর পাশাপাশি আপনাকে এই সাপ্লিমেন্টারি এই যে 10টা 15টা করে এই মাছগুলো আপনাকে দিতে হবে। কেন দিতে হবে? কারণ এই মাছগুলোর পার্টিকুলার কিছু জু প্লাঙ্কটন, কিছু ফাইটোপ্লাঙ্কটন আছে, যেগুলো অল্প পরিমাণে যদি এই মাছগুলো দেন, তাহলে আপনি রুই জাতীয় মাছের পাশাপাশি এই সব মাছগুলোর একটা বাড়তি প্রোডাকশন পাবেন। ফলে আপনার প্রফিটে এইটা বড় একটা ভূমিকা রাখে। আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি, আমরা যখন কাজ করেছি সরাসরি, আমি নিজে আপনার 8 বছর ফার্ম, সরকারি ফার্ম পরিচালনা করেছি, সরাসরি মাছ চাষ করেছি এবং এখনো আমি মাছ চাষের সাথে জড়িত। আমি অভিজ্ঞতা থেকে বলছি যে এই মাছগুলো আপনি মূল টার্গেট আপনার রুই থাক, কিন্তু আপনি পাশাপাশি এগুলো 8টা 10টা বিঘা প্রতি আপনি 8টা 10টা দেন, তাহলে আপনি একটা বাড়তি উৎপাদন, এটা একটা টিপস। দ্বিতীয় ঘটনা হচ্ছে যে আপনি যখন আপনার মাছগুলো ছাড়বেন তখন চেষ্টা করতে হবে যে আপনি 100 গ্রামের উপরের মাছগুলো ছাড়তে। এই 100 গ্রামের মাছগুলো উপরে হলে বা 200, 250, 300 গ্রাম মাছ হলে এই মাছগুলো আপনার দ্রুত বড় হয় এবং আপনি একটি বড় সাইজের মাছ পাবেন। আপনি যদি আধা কেজি দুইটা মাছ মিলে যদি 1 কেজি হয়, যে দাম হয়, একটা মাছের ওজন যদি 1 কেজি হয় তাহলে দামটা কিন্তু বেশি হয়, আপনি পার কেজিতে দাম কিন্তু বেশি পাওয়া যায়। এই জন্য আপনার মাছের সাইজটাকে একটু ইন্ডিভিজুয়াল সাইজটাকে বড় করতে হবে। এই জন্য আপনাকে কৌশল হচ্ছে দুটা, একটা হচ্ছে যে আপনি একটু বড় সাইজের মাছ ছাড়বেন, 350 গ্রাম 400 গ্রামের মাছ ছাড়লে এটা আপনার 40-50 শতক জায়গায় এমনি 1 কেজির উপরে চলে যাবে, 1.25 কেজি হয়ে যাবে, 1.5 কেজি হয়ে যাবে। আর একটা হচ্ছে যে আপনি ডেন্সিটিটা কম দিবেন। আপনি যদি 1 কেজি হারে চান, আপনি যদি শতকে 30-35টা দেন তাহলে আপনার এক ধরনের গ্রোথ পাবেন, কিন্তু এটা যদি আপনি 10-12টা করে দেন তাহলে কিন্তু আপনি আর এক ধরনের সাইজ কিন্তু আরো বড় মাছ পাবেন। অর্থাৎ আপনি পার ডেসিমেলে আপনি 27 কেজি মাছ বা 25 কেজি মাছ উৎপাদন করা যায়। এটা আপনি 25টা মাছ দিয়ে 25 কেজি করতে পারেন, আবার 12টা মাছ দিয়েও আপনি 25 কেজি করতে পারেন। তো এটা আপনার উপরে যে আপনি বড় সাইজ হলে কিন্তু দাম বেশি পাওয়া যায়। পাশাপাশি আপনার পুকুরটাকে আপনার খেয়াল করতে হবে, মিশ্র চাষ যদি করেন তাহলে অবশ্যই পুকুরের পানি হালকা পাতা, কলা পাতা, মাঝখানে কলা পাতার মতো রং, মাঝখানের পাতার রং, আপনার নারকেল গাছের মাঝখানের পাতার রং কিন্তু হলুদাভ সবুজ, এই আপনাকে পানির রংটা রাখতে হবে হলুদাভ সবুজ। আর আপনি যদি নিয়মিত খাবার দেন তাহলে আপনি ইউরিয়ার পরিমাণ কম দিবেন, টিএসপিটা বেশি দিবেন। আর 4 দিন 5 দিন পরে সরিষার খোল, অর্থাৎ আজকে ভিজাবেন, কালকে আপনি সরিষার খোল দিবেন। অর্থাৎ এই যে খাবারটা, অর্থাৎ এই যে ইউরিয়া বা টিএসপি বা আপনার হলো সরিষার খোল, এগুলো কিন্তু আপনার ন্যাচারাল খাবার, অর্থাৎ বিভিন্ন রকম ভিন্ন ভিন্ন রকম ফাইটোপ্লাঙ্কটন, ভিন্ন ভিন্ন রকম জুপ্লাঙ্কটন উৎপাদনে সহায়তা করে। তো আপনি এই আজকে ভিজায় কালকে আপনি সরিষার খোল দিয়ে দিবেন, তাহলে আপনার জুপ্লাঙ্কটন বেশি হবে। পাশাপাশি হয়তো 10 দিন 15 দিন 20 দিন পরে আপনি ওই যে ইস্ট মলাসেস এবং হলো অটোকোরা এবং হলো আপনার হলো এই ইস্ট মলাসেস অটোকোরা, এই তিনটা মিলাই আমরা এখন যেটাকে বলে জুস, এই জুস যদি আপনি দেন তাহলে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ ন্যাচারাল খাবার, প্রাকৃতিক খাবার তৈরি হবে। এবং মনে রাখতে হবে যে ন্যাচারাল খাবার খাওয়ায় মাছ উৎপাদনের খরচ কিন্তু সাপ্লিমেন্টারি সম্পূরক খাবার থেকে কম পড়ে। অর্থাৎ সম্পূরক খাবার খাওয়ায় যে গ্রোথটা হয়, আপনি যে ন্যাচারাল খাবার খাওয়ায় মাছটাকে বড় করেন তাহলে আপনার হবে যে এটার খরচ কম পড়বে। এবার আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এমনি নর্মালি সম্পূরক খাবার খাওয়াচ্ছেন, সার খাওয়াচ্ছেন, কিন্তু মনে রাখতে হবে যে রুই মাছ, মৃগেল মাছ, কার্পু মাছ, কিছু মাছ আছে বাটা মাছ, এরা অর্ধপচা জৈব পদার্থ খেতে পছন্দ করে। অর্ধপচা জৈব পদার্থ মানে যেমন কচুরি পানা, টোপা পানা, বা কোমল ঘাস, এগুলো যদি আপনি অর্ধ পচিয়ে মাঝে মধ্যে দেন, মানে এটা এই কচুরিপানা কালেকশন করে আপনি এটার উপর একটু ইউরিয়া ছিটা দিলেন, ছিটা দিয়ে এটাকে কালো পলিথিন দিয়ে ঢেকে রাখেন, 7 দিন 8 দিন ঢেকে রাখবেন, তাহলে দেখবেন যে একটু অর্ধ পচা ভাব হয়ে গেছে। এই অর্ধ পচা জৈব পদার্থ মাঝে মধ্যে আপনি পুকুরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এইটা আপনার খাবারের খরচটাকে কিছুটা কমায় নিয়ে আসবেন। এটা করা যায়। দ্বিতীয় যেটা করা যায় সেটা হলো আপনার পুকুরে দেখবেন যে আপনি যদিও ব্ল্যাক কার্প দিয়েছেন, তারপরে অনেক সময় পুকুরে কিন্তু শামুক হতে দেখা যায়। তো আমরা অনেক সময় এই শামুক দেখি এবং শামুক আমার ক্ষতি করছে এটাও বুঝি, কিন্তু অনেক চাষি ভাইরা জানে না যে এই শামুকটা আপনি যখন সকালবেলা কালেকশন করলেন, অর্থাৎ আপনি নারকেলের পাতা একটা দিয়ে রাখলেন, নারকেলের পাতা যদি পুকুরে দিয়ে রাখেন তাহলে দেখবেন যে সকালবেলায় নারকেলের পাতা টান দিলে অনেক শামুক আপনার পুকুর উঠাতে পারবেন। এই শামুকগুলা ভেঙে আপনি পুকুরের একটা কর্নারে দিয়ে দেন, তাহলে দেখবেন যে এই শামুকের যে মাসেলস, যে মাংস, এটা মাছের হলো খুবই উপাদেয় খাবার। তো আপনার পুকুরে এরকম শামুক কিন্তু আপনার অগোচরে কিন্তু অপচয় হচ্ছে। আপনি কিন্তু মাঝে মধ্যে, প্রতিদিন না, আপনি মাঝে মধ্যে এরকম যে শামুক যদি বাড়তি শামুক পান, তাহলে সেই শামুকটাকে ভেঙে আপনি কি বলে যে আপনার হলো ইটের সাহায্য নিয়ে বা কাঠের ভারী কাঠের দরবুজের সাহায্য নিয়ে এটা ভেঙে আপনি পুকুরের এক কর্নার দিয়ে রাখলেন, তাহলে আপনার এই মাংসে কিন্তু প্রচুর আমিষ এবং এটা কিন্তু খেয়ে মাছ খুব দ্রুত বড় হয়। এছাড়া আপনার হলো মাছের খাবারটা চেষ্টা করতে হবে যে মাছের খাবার যেন কোনো কারণে অপচয় না হয়। আমি মাছকে খাবার দিচ্ছি কিন্তু মাছ খেতে পাচ্ছে না, এটা মাছের খাবারের নাগালের বাইরে চলে যাচ্ছে, এটা খেয়াল করতে হবে। এই জন্য আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি যে আপনি হয় বস্তায় খাবার ঝোলাই দেন অথবা আপনি ট্রের ভিতরে খাবার দেন। এই দুটো এই মাথায় আপনাকে রাখতেই হবে। আপনি যে খাবারই দেন আপনার খেয়াল রাখতে হবে যে আমি এই দামি খাবারগুলো এখনকার সময় আপনি যদি নিজে খাবারও বানান তাও 40 টাকা 50 টাকা দাম পড়ে যায়। তো এই দামি খাবারটা আমাদের টার্গেট থাকবে যে আমি যে পরিমাণ খাবার দেবো এই খাবারটা যেন মাছে খেতে পারে। তো এই জন্য খাওয়া খাচ্ছে কিনা বা অপচয় হচ্ছে কিনা এটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। আর মাথায় রাখতে হবে যে আমরা থাই সরপুঁটি এবং তেলাপিয়া এটা আমরা মিশ্র চাষের পুকুরে কম পরিমাণ দিব, তাহলে আপনার রুই জাতীয় মাছের উৎপাদন আমি ভালো পাবো। পাশাপাশি আমাদের এলাকায় খুদিপানা থাকে, আপনি সিজনালি কিছু খুদিপানা পাচ্ছেন, অর্থাৎ যে ছোট চটের মতো স্তর পরে যে খুদিপানা সেটা আপনার মাঝে মধ্যে পাওয়া যায়, বিশেষ করে বর্ষাকালে প্রচুর পরিমাণ পাওয়া যায়। তো আপনি মাঝে মধ্যে নিয়ে এসে আপনার এই মিশ্র চাষের পুকুরে ছেড়ে দেন, দেখবেন যে এটা আপনার রুই মাছও খাচ্ছে, এটা মৃগেল মাছও খায়, এটা কার্পু মাছও খায়, এটা গ্রাস কাপের তো প্রচুর খায়। এবং এটা দিলে কি হচ্ছে, এই যে মাছ খাইলো, খেয়ে যেহেতু সবজি খায়, মানুষও যদি শাক বেশি খায় তাহলে পায়খানা বেশি হয়, মাছও যেহেতু প্রাণী, সেটা আপনি এই যে উদ্ভিদ খাওয়ালেন তাহলে তার পায়খানার পরিমাণ বেড়ে যায় এবং পায়খানা থেকে আপনার ন্যাচারাল জুপ্লাঙ্কটন তৈরি হয়, আপনার বিভিন্ন রকম কীটপতঙ্গ তৈরি হয়, যে কীটপতঙ্গগুলো আপনার মাছের খুবই উপাদেয়, খুবই মানে তাদের খুব মানে উপকারী খাবার। যেমন আপনি যদি এই যে অর্ধপচা জৈব পদার্থ দিতে বলছিলাম, এই অর্ধপচা জৈব পদার্থ মাছে তো খাবেই, কিন্তু এই অর্ধপচা জৈব পদার্থ থেকে অনেক ধরনের কাইরোনমিডস লার্ভি এবং কেঁচো এই জাতীয় অনেক প্রাকৃতিক খাবার তৈরি হয়। তো শুধু চাষি ভাইরা, আপনার ব্ল্যাক কাপ কিছু ছাড়তেই হবে, কারণ ব্ল্যাক কাপ যদি আপনি 250-300 গ্রাম একটি গ্রাস কাপ ছাড়েন এবং পুকুরে যদি পর্যাপ্ত শামুক থাকে, তাহলে আমরা দেখেছি পুকুরে এক বছরে এটা 4 কেজি 5 কেজি পর্যন্ত হয়ে যায়। আপনি গ্রাস কাপ ছাড়ছেন কিছু, সেই গ্রাস কাপকে যদি বাইরে থেকে আপনি ঘাস দেন অথবা কলা পাতা দেন, এই ঘাস এবং কলা পাতা খেয়ে সে শুধু মোটা তাজা হয় না, সে যে পায়খানা করে সেটা অন্য অন্য মাছের অনেক কাজে লাগে। শুধু চাষি ভাইরা, মাছ চাষের ক্ষেত্রে আপনাকে এখন অনেক অনেক হিসাব করে কাজ করতে হবে, অনেক হিসাব করে আপনাকে এই মাছ চাষ করতে হবে। তাহলে আপনি আমাদের বিশ্বাস যে আপনি অবশ্যই অবশ্যই আপনার মাছ চাষে একটা প্রফিট আপনাকে নিয়ে আসতে হবে। অর্থাৎ এখন যেহেতু আপনার মাছ চাষ বা যে কোনো কৃষিকাজে আপনার প্রফিটটা নিয়ে আসা খুব কঠিন, এই জন্য আমরা এই যে সাপ্লিমেন্টারি বা ওই যে পরামর্শগুলো দিলাম, এই পরামর্শগুলো যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনি রুই জাতীয় মাছের মিশ্র চাষে অবশ্যই অবশ্যই কম বিনিয়োগে কম খরচে আপনি একটি বাড়তি উৎপাদন পাবেন এবং আপনার টোটাল মাছের বিক্রিতে আপনার লাভের পরিমাণ বেশি হবে, আপনার খাদ্য খরচ কমে আসবে। তো শুধু চাষি ভাইরা, আমাদের উপস্থাপনা যারা মনোযোগ সহকারে দেখলেন, এই উপস্থাপনার উপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমরা কিন্তু আপনাদের প্রশ্নগুলোকে অত্যন্ত গুরুত্বের সাথে নেই এবং আমরা দ্রুত সময় উত্তর দেওয়ার চেষ্টা করি। শুধু চাষি ভাইরা, আমরা যে উপস্থাপনা করলাম, আশা করি আমাদের যারা মিশ্র চাষ করে, আমরা মিশ্র চাষের সাথে যারা যুক্ত, তাদের এই উপস্থাপনার যে পরামর্শগুলো সেগুলো আপনাদের বাড়তি উৎপাদনে ভূমিকা রাখবে এবং আপনারা মাছ চাষ করেন, আপনারা অতিরিক্ত বা আপনারা লাভবান হন এবং আপনাদের অর্থনৈতিক সচ্ছলতা আসুক, এই কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।